আমি এমন একটা বাড়ির ঘটনা বলতে চলেছি যে বাড়িটা একতলা, বাড়িটার পিছনে একটা মাঝারি জঙ্গল, বাড়িটার মাঝামাঝি জায়গা থেকে একটা সিঁড়ি উঠে গিয়েছে একতলার ওপরে ছাদে। সেই বাড়িটার নিচতলায় বাস করে এক দম্পতি ও তাদের দুই ছেলে মেয়ে। ছেলেটির বয়স 9 বছর ও মেয়েটির বয়স 5 বছর। তারা মাঝে মাঝেই শুনতে পেত ওই সিঁড়িটায় বসে কে যেন কাঁদছে। এগিয়ে গেলেই সে যেন সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠে যায়, শোনা যায় পায়ের আওয়াজ। এই তো মাসখানেক আগে সেই বাড়ির ভদ্রমহিলা বসে লুচি ভাজছিল। মনে হলো কে যেন পিছন থেকে এসে দরজায় দাঁড়ালো। এগুলো তাদের গা সওয়া হয়ে গিয়েছে। কিন্তু হঠাৎ শোনা গেল,
কিরে, আমায় একটা লুচি দে না, কতদিন কিছু খাইনি।
এই রকম অবস্থায় ভদ্রমহিলা ছেলে মেয়েকে বলেই দিয়েছিল যে কোনো অসুবিধা বুঝলেই ঠাকুরের নাম জোরে জোরে করবি, না হয় থালা বাসন বাজিয়ে শব্দ করবি, যাতে আমি বুঝতে পারি যে তোরা ভয় পাচ্ছিস। একবার ভদ্রলোক রাতে বাথরুমে ঢুকতে গিয়ে দেখল লাইটটা কোনো মতেই জ্বলছে না। তাও উনি বাথরুমে গিয়ে টলতে টলতে বেরিয়ে এলেন। তখন ওনার চেহারাই আলাদা, শুধু বলতে লাগলেন,
আমি ওই জঙ্গলে যাব, ওখানেই তো আমি থাকি, মাঝে মাঝে এখানে আসি, আমি ওকে সঙ্গে করে নিয়ে যাব।
এর সাথেই তিনি বিকট চিৎকার করতে লাগলেন। অন্য একদিন হঠাৎ ভদ্রলোককে ওদের বাড়ির শ্যাওলা পড়া কার্নিশ দিয়ে হেঁটে বেড়াতে দেখা গেল। সবাই যখন পড়ে যাবার ভয় পাচ্ছিল, তখনই ভদ্রলোক এক লাফে নিচে পড়ে হাঁটতে লাগলো। দেখা গেল ওনার কিছুই হয়নি। তারপর ওঝা এসে তাকে ঝাড়ানোর পর যখন সে, মানে সেই ভূতটা চলে যায় বলে দৌড় দিল, তখনই অন্য একজন লোক এসে তার যাবার রাস্তাটা গার্ড করে দাঁড়িয়েছিল। হঠাৎই একটা দমকা হাওয়া যেন লোকটাকে এক ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। আর শোনা গেল,
আর কোনো দিন আমার যাবার রাস্তায় দাঁড়াবি?
ক্রমশ ওরা ওইভাবেই অভ্যস্ত হয়ে গেল। অনেকে বলে যে এখনও ওদের বাড়িতে নাকি ভূতটা আছে, কিন্তু খুব একটা কারো ক্ষতি করে না।